আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম। কে?
কাশেম মামু আমি।
ও, কি খবর কি? বসো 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 বসো। ভালো করি, মাথায় টুপি নেই, এই গায়ে পায়ে এ ময়লা, কি খবর, কি হয়েছে?
মামা আজকে আমাকে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিছে।
ও যাক, ভালো আছো তাহলে? বসো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো রেজাল্ট হয়েছে। এ এক কাপ চা দাও, বাইক নিয়ে আইছে, বাইক নিয়ে। তা যাক ভালো। তা তাই এসএসসি পরীক্ষার রেজাল্ট যেন কি যেন ওই যে কি কি কয় ভালো রেজাল্ট?
এ প্লাস মামা।
ও তাই এ প্লাসে, তাই এ প্লাস পালে কি কি রেজাল্ট হয়, মানে কি কি হওয়া যায়?
ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়।
ও যাক, এই তাহলে একটুখানি ওই বিস্কুট সিমাই দাও। যাক, তা যাক, খুব ভালো হয়েছে না?
হুম,
ও আচ্ছা, তা এই পরীক্ষায় সব থেকে ভালো রেজাল্ট কি?
গোল্ডেন এ প্লাস মামা।
গোল্ডেন এ প্লাস। যাক, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে তো আচ্ছা, গোল্ডেন ওই সোনা মোনা ওই সমস্ত নাকি?
শোনার মতো ওরকমই কি অবস্থা, দামি কিছু।
ওরে বাবা, এই যে এই গোল্ডেন এ প্লাস, এই পালে কি হওয়া যায়?
এই পালে মামা বিদেশে যেয়ে পড়াশোনা করা যায়, বড় বড় চাকরি করা যায়।
তাই নাকি? ও এই তাহলে বেশি করে নাস্তা দাও, বাইক নিয়ে আইছে, একটু বাড়িও নিয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ। তা কি অবস্থা কি? তা তুমি কি গোল্ডেন এ প্লাস পাইছাও?
না মামা,
ও এই তাহলে ওই সমস্ত নাস্তা মাস্তা বাদ, একটু টোস্ট আর চা দাও। যাক খুব ভালো। তা কি কি পাইছাও? প্লাস পাইছাও?
তাও হয়নি মামা।
প্লাসও পাইছাও? এই তাহলে শুধু চা দাও বাদ। তাহলে বাইক নিয়ে সারা জীবন লেখাপড়া করে তাহলে কি করলি? তাহলে কি কি পাইছাও?
মামা বাড়ি থেকে আব্বু তা বলেছে, তাই ছুটে ছুটে আপনার কাছে আসি।
ও আব্বু তা বলতেছে তাই আমার কাছে আইসাও? সারা জীবন লেখাপড়ার নামে খোঁজ নেই, ফোর টোয়েন্টি করে বেড়াইছাও। তা আমার কি কোনো কোনো গ্যারেজ আছে কি কোনো চার দোকান আছে আমি সেখানে ভর্তি করে দেবো? এই বেরু, আমার বাড়ি জায়গা নেই, যা ধর। শালা, সারা জীবন লেখাপড়ার নামে ঢোলো, সারা জীবন শালার বাইক নিয়ে গোষ্ঠী।